আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন যে জাগরণী চক্র ফাউন্ডেশনে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা আজকে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল সার্কুলারটাতে প্রবেশ করি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। এখানে জাগরণী চক্র ফাউন্ডেশনে জেনারেল ম্যানেজার উপ সহকারী পরিচালক পদে কিন্তু ছয় জন লোক নিবে। তারা এখানে কিন্তু বিডি জবসের মাধ্যমে তাদের নিয়োগটা প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা বলেছে ভ্যাকেন্সি হলো ছয় জন এবং ভ্যাকেন্সি যারা আবেদন করবেন তারা কিন্তু তারা কিন্তু পঁয়তাল্লিশ বছরের ভিতরে হলে কিন্তু তারা আবেদন করতে পারবেন। অ্যাটমোস্ট ফোরটি ফাইভ ইয়ার্স, মানে পঁয়তাল্লিশ বছরের ভিতরে আপনার কিন্তু জব লোকেশন হতে পারে বাংলাদেশের যে কোনো জেলাতেই জব লোকেশন হতে পারে। এবং পাশাপাশি কিন্তু আপনার উপ সহকারী পরিচালক বা উপসহকারী পরিচালক এই এই ধরনের পদে আপনার কাজ করার মতো কিন্তু দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং আপনার বেতন স্কেল ধরা হয়েছে হলো সত্তর হাজার পঞ্চাশ টাকা মান্থলি। এবং আপনার এডুকেশন কোয়ালিফিকেশন কিন্তু অনার্স কমপ্লিট অনার্স অনার্স থাকতে হবে। এবং এবং আপনার যে পরীক্ষা আপনার যে পরীক্ষার যে পরীক্ষাগুলো আপনি আছে যেমন এসএসসি, এইচএসসি, স্নাতকোত্তর সবগুলোতে কিন্তু আপনার দ্বিতীয় বিভাগের কমপক্ষে দ্বিতীয় বিভাগ থাকতে হবে। দ্বিতীয় বিভাগের যদি নিচে থাকে কোনোটাতে তাহলে কিন্তু আর আপনি এখানে আবেদন করতে পারবেন না। এবং আপনার যে এডিশনাল কোয়ালিফিকেশনগুলো প্রয়োজন হলো সেগুলোকে আপনাকে মূলত এক বছর জেনারেল ম্যানেজার বা জেনারেল ম্যানেজার বা সমপদে কমপক্ষে পনেরোটি শাখা পরিচালনা করার অভিজ্ঞতা থাকতে হবে এবং দায়িত্বপ্রাপ্ত ঋণ কর্মসূচিতে কমপক্ষে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মানে আপনাকে পূর্বে আপনারা যারা এই ধরনের ঋণ রিলেটেড কাজের সাথে সম্পৃক্ত আছেন তারাই এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার অফিস প্রোগ্রাম যেমন যেমন ইমেল ব্রাউজিং, অফিস প্রোগ্রাম বলতে অফিস, এমএস ওয়ার্ড এইগুলোকে বোঝানো হয়েছে। ইমেল ব্রাউজিং ইত্যাদি সম্পর্কে ভালো দক্ষতা, বাংলা ও ইংরেজি কথা বলা ও লেখার দক্ষতা, সরকারি বেসরকারি পর্যায়ে যোগাযোগের দক্ষতা থাকতে হবে এবং নেতৃত্ব দানের কিন্তু অবশ্যই আপনাকে দক্ষতা প্রয়োজন হবে। এবং কর্মকালীন শেষ প্রতিষ্ঠানে শেষ প্রতিষ্ঠানে গ্রহণযোগ্যতা থাকতে হবে এবং কি বলছে কর্মী পরিচালনার দক্ষতা থাকতে হবে। ওভারঅল যদি আমি বলি তাহলে কিন্তু আপনার লিডারশিপ কোয়ালিটি, অবশ্যই লিডারশিপ কোয়ালিটি থাকতে হবে এখানে, যে বিষয়টা তারা এখানে বলেছে। এবং আপনি এবং কিন্তু আপনাকে বাংলাদেশের পঞ্চাশটি জেলার পঞ্চাশটি জেলার ভিতর যে কোনো জেলাতেই কিন্তু আপনাকে ই হতে পারে, কারণ বাংলাদেশে জাগরণ ফাউন্ডেশন চক্র কিন্তু বাংলাদেশে ওভারঅল পঞ্চাশটির বেশি জেলাতেই কিন্তু এদের শাখা রয়েছে। এরা কিন্তু পঞ্চাশটি জেলার বেশি জায়গাতেই এরা কিন্তু আসলে ঋণ প্রদান করে থাকে।
এবং আপনার কাজগুলো এখানে দেওয়া আছে, যেমন অফিসের বিভিন্ন অফিসে অফিসের যে রেসপন্সিবিলিটিগুলো আপনার থাকবে সেগুলোর ভিতরে হলো যে কেন্দ্রীয় অফিস কর্তৃক প্রস্তাবনা অনুযায়ী অনুযায়ী কার্যকরী সকল অনুষ্ঠান বাস্তবায়নে পরিকল্পনা করা, মানে আপনার কেন্দ্রীয় অফিস থেকে আপনাকে যে নির্দেশ দিবে সেই অনুযায়ী আপনার বাস্তবায়ন পালন করা এবং স্টাফ ম্যানেজার ও কর্মসূচি কর্মসূচি বাস্তবায়ন বাস্তবায়ন আপনাকে মাসিক কার্য পরিকল্পনা করা, আপনাকে মাসে যে কোন কী কার্যগুলো আপনাকে পরিকল্পনা করতে হবে, কোন কার্যগুলো সম্পাদন করতে হবে, আপনার যে স্টাফ আছে তাদেরকে নিয়ে এই বিষয়টা পরিচালনা করা। পাশাপাশি কিন্তু আপনাকে মাসিক, ত্রৈমাসিক ও অর্ধবার্ষিক যে ঋণগুলো আছে এই ঋণগুলো দেয়া এবং ঋণগুলো উত্তোলন করা, এই বিষয়ে আসলে এখানে কিন্তু বলা হয়েছে। মূলত ঋণ রিলেটেড যে কাজগুলো থাকবে আপনার সহকর্মীদের নিয়ে এই কাজগুলো করার বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। এবং কিন্তু তাছাড়া এখানে বলা হয়েছে আপনার যেই যেই যে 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 বেনিফিটসগুলো আপনাকে দেওয়া হবে সেটা হলো মাসিক বেতন, পাশাপাশি আরও কিছু কিন্তু বেতন থাকবে, বৈশাখী ভাতা থাকবে, ইনসেন্টিভ বোনাস থাকবে, লাঞ্চ থাকবে এবং বিভিন্ন ছুটি ছুটি যে ছুটি নগদায়ন করা থাকবে এবং মোবাইল বিল থাকবে, যাতায়াত থাকবে, মোটরসাইকেল সুবিধা থাকবে, পারফরমেন্স ভাতা থাকবে, এই ভাতাগুলো আরও রিলেটেড অনেকগুলো ভাতা থাকবে। তো এই ছিল আজকে আমাদের সার্কুলারটা। এবং আপনার আবেদন আবেদন করার জন্য আপনার কিন্তু সরাসরি কিন্তু এই ইমেলে এই এই ইমেল আইডিতে কিন্তু আবেদন করবেন অন্য, এবং এছাড়া কিন্তু আপনারা এখান থেকেও কিন্তু আবেদন করতে পারবেন। তবে সবচেয়ে ভালো হবে ইমেলের মাধ্যমে যদি আপনারা আবেদন করেন সেটাই কিন্তু সবচেয়ে ভালো হবে। তো এই ছিল আজকের আজকের সার্কুলারটা। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।